হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম অনুশীলনী নয়ের অঙ্ক নিয়ে। আমি প্রথমে আবার বলে দিই, আমার পূর্বের পর্বগুলোতে তোমরা যে ক্লাসগুলো করো আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি শতকরা কি, লাভ ক্ষতি কি। তো তারপরেও আমি আবার একটু রিপিট করে দিচ্ছি, যেহেতু এটা শতকরার অঙ্ক, মুনাফার অঙ্ক। তো এখানে শতকরা বলতে কিন্তু একশো বোঝায়, অর্থাৎ একশো ভাগের মধ্যে যত খুশি হতে পারে। যদি বিশ পার্সেন্ট বলে তাহলে একশো ভাগের মধ্যে বিশ ভাগ, এভাবে। যেমন এখানে তিরিশ পার্সেন্ট দেওয়া আছে, মানে একশোর মধ্যে তিরিশ, অর্থাৎ পার্সেন্টেজ মানে হচ্ছে একশো। তো আমার এই অধ্যায়ের প্রথম পর্ব প্রথম পর্বে এই অঙ্কগুলো দেওয়া আছে পঁচানব্বই পৃষ্ঠায়, আমি বিস্তারিতভাবে করে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি, ওখান থেকে দেখে নিতে পারো। তারপরও আমি আবারও এই অঙ্কগুলো হালকা করে টাচ দেব, আর আমি পরের অঙ্কগুলো তোমাদের ধারাবাহিকভাবে পর্ব অনুযায়ী করে যাব। তো যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখোনি, এই অধ্যায়ের প্রত্যেকটা একেবারে প্রথম থেকে তোমার সিরিয়ালভাবে ধারাবাহিকভাবে পর্ব এক দুই তিন চার করে এভাবে করে দেওয়া আছে। তো তোমরা ধারাবাহিকভাবে যদি অধ্যায়গুলোর অঙ্কগুলো দেখো, তোমরা সম্পূর্ণ অধ্যায়টা শিখতে পারবে। আমি তারপরও এই অঙ্কগুলো একটু করে দিচ্ছি, তোমরা দেখো। এখানে বলছে বারো জন লোক বিশ জন লোকের ড্যাশ পার্সেন্ট। তাহলে যখন এটা বলবে পার্সেন্টেজ বলবে, তখন আমরা জানি একশোর মধ্যে কত, অর্থাৎ বিশ জনের মধ্যে বারো জন হলে একশোর মধ্যে কত। তাহলে এটা যখন করবা তখন কিভাবে বারোকে একশো দ্বারা গুণ করবা আর বিশ দ্বারা ভাগ করবা, তাহলে পাঁচ বিশে একশো, পাঁচ বারো ষাট, অর্থাৎ ষাট পার্সেন্ট হবে। তাহলে প্রথম অঙ্কের উত্তর কত হবে? ষাট পার্সেন্ট হবে, ঠিক আছে। দুই নম্বরে বলছে তিনশো টাকার পনেরো একশো পঞ্চাশ পার্সেন্ট কত টাকা? একশো পঞ্চাশ পার্সেন্ট। যখন একশো পঞ্চাশ পার্সেন্ট বলবে মানে কত পার্সেন্ট বলবে, এত টাকার কত পার্সেন্ট, এত জনের কত কত এত পার্সেন্ট কত হবে, তখন সরাসরি তোমরা কি করবা, এই পার্সেন্টেজ যত থাকবে সেটা দিয়ে গুণ করবা আর একশো দ্বারা ভাগ করবা। তাহলে তিনশোকে একশো পঞ্চাশ দিয়ে গুণ করবো আর একশো দ্বারা ভাগ করবো, তাহলে তিনশো গুণিত একশো পঞ্চাশ, যত পার্সেন্ট থাকবে তত দিয়ে গুণ আর একশো দ্বারা ভাগ, ঠিক আছে। তাহলে একশো একশোতে তিনশো ভাগ করলে তিন, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ চারশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে তিন নম্বরে কি হবে? তিন নম্বরে বলছে ড্যাশ গ্রাম এর ছাপান্ন পার্সেন্ট হলো এত গ্রাম। ড্যাশ গ্রাম অর্থাৎ এখানে মূল সংখ্যাটাই দিয়েছে। যখন মূল সংখ্যা চাইবে তখন আবার কি করব, এখানে যত গ্রাম দেওয়া থাকবে সেটাকে আমরা কি করব, এই ছাপান্ন দিয়ে ভাগ করব আর একশো দ্বারা গুণ করব। তাহলে আমরা যখন পার্সেন্টেজের বাইর করছি তাহলে এটা দিয়ে গুণ করছি আর একশো দিয়ে ভাগ, আর যখন মূল সংখ্যা চাইবে তখন এটার বিপরীত একশো দিয়ে গুণ করব আর যত পার্সেন্ট থাকবে তত দিয়ে এটাকে ভাগ করব। এইরকম বিয়াল্লিশ গুণিত একশো আর ভাগ হচ্ছে ছাপান্ন, ঠিক আছে। তাহলে এখন যদি কাটাকাটি করি তাহলে এটা সাত দিয়ে কাটালে ছয় সাতে বিয়াল্লিশ আর সাত আটে ছাপান্ন। আবার যদি আমি এখানে চার দিয়ে কাটাই তাহলে কত হবে? চার পঁচিশে একশো, চার দুগুণা আট, আবার এই দুই দিয়ে তিন কাটালে তিন দুগুণা ছয়, অর্থাৎ তিন পঁচিশে পঁচাত্তর, অর্থাৎ এখানে হবে পঁচাত্তর, অর্থাৎ পঁচাত্তর গ্রাম এর ছাপান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ। বুঝেছ? তো আমরা দুই নম্বর অঙ্কে চলে আসি। দেখো যে বলছে রবিবার কোনো বিদ্যালয়ে আশি জন শিক্ষার্থী তিরিশ পার্সেন্ট অনুপস্থিত ছিল, ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? এখানে দেওয়া আছে অনুপস্থিত আর চেয়েছে আমাদের কি উপস্থিত। তাহলে ধরো যে বিদ্যালয়ে মোট ছাত্র ছিল একশো পার্সেন্ট, তার মধ্যে তিরিশ পার্সেন্ট অনুপস্থিত, তাহলে উপস্থিত কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট। তাহলে একশো জনের সত্তর উপস্থিত, আশি জনের কত? এভাবে হবে। আবার যদি আমরা এভাবে করি যে একশো জনের মধ্যে তিরিশ জন উপস্থিত, আশি জনের মধ্যে বের করলাম, আশি থেকে অনুপস্থিত বাদ দিয়ে দেবো, ঠিক আছে, এভাবে হবে। তাহলে এমনি নর্মালি ভাবো যে রবিবার কোনো বিদ্যালয়ে আশি জন শিক্ষার্থী তিরিশ পার্সেন্ট অনুপস্থিত, এই যে তিরিশ পার্সেন্ট মানে কি একশোর মধ্যে তিরিশ জন অনুপস্থিত, একশোর মধ্যে তিরিশ জন অনুপস্থিত যদি হয় তাহলে আশি জনের মধ্যে কত? তাহলে আমরা লিখি একশো জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত কতজন? তিরিশ জন। অতএব একজন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত কম, তাই ভাগ হবে। অতএব কত? আশি জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত, তাহলে তিরিশ গুণিত আশি বাই একশো। তাহলে কাটাকাটি যদি করি তাহলে এ শূন্যের সাথে শূন্য কাটা, শূন্যের সাথে শূন্য কাটা, তাহলে উপরে থাকলো কত? তিন আটে চব্বিশ জন। তাহলে দেখো ওই দিন কতজন অনুপস্থিত ছিল? চব্বিশ জন অনুপস্থিত ছিল। কিন্তু আমাদের উত্তর চেয়েছে কি ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? উপস্থিত। তাহলে আশি জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিল চব্বিশ, তাহলে উপস্থিত কত? তাহলে আমরা মোট স্টুডেন্ট থেকে যদি ছাত্র থেকে যদি আমরা অনুপস্থিতটা বাদ দিই তাহলে উপস্থিত কত পাবো? তাহলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা পাবো। তাহলে আমরা লিখি অতএব উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা তাহলে মোট হচ্ছে আশি আর অনুপস্থিত ছিল চব্বিশ জন, তাহলে বাদ দিলে হবে ছাপান্ন জন। অর্থাৎ ওই দিন কতজন উপস্থিত ছিল? ছাপান্ন জন শিক্ষার্থী উপস্থিত ছিল। এটাই হচ্ছে আমাদের উত্তর, বুঝেছ? তো আমরা পরবর্তী অঙ্কে আসি।
তো পরবর্তী অঙ্কে কি বলছে, হোসেনের মাসিক আয় দু হাজার পাঁচশো টাকা এবং তার মধ্যে থেকে তিনি সতেরোশো পঞ্চাশ টাকা খাবার কেনায় ব্যয় করেন। শামীমের মাসিক আয় আঠারোশো টাকা এবং তিনি খাবার কেনায় চোদ্দোশো চল্লিশ টাকা ব্যয় করেন। তাদের প্রত্যেকের আয়ের ওপর খাবার কেনার ব্যয় শতকরা প্রকাশ করো। কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি ব্যয় করেন? তার উত্তর চেয়েছে দুইটা। তাহলে শামীমের মাসিক আয় আড়াই হাজার টাকা, তার মধ্যে ব্যয় করছে সতেরো পঞ্চাশ টাকা। শামীম আয় করছে আঠারোশো আর খরচ করছে চোদ্দোশো চল্লিশ টাকা। তাহলে বলছে তাদের প্রত্যেকের আয়ের ওপর খাবার কেনার ব্যয় কত? ঠিক আছে, তার মানে একশো টাকায় কয় টাকা খরচ করে। তাহলে যদি হোসেন যদি আড়াই হাজার টাকায় চোদ্দ সতেরোশো পঞ্চাশ টাকা খরচ করে তাহলে একশো টাকায় কত করবে? এই আঠারোশো টাকায় চোদ্দোশো চল্লিশ টাকা ব্যয় করলে একশো টাকায় কত করবে? তাহলে আমরা একশো টাকায় কত খরচ করে সেটাকে বের করি। তাহলে এক নাম্বার, তাহলে কি লিখবো প্রথমে, হোসেন হোসেন দু হাজার পাঁচশো টাকায় ব্যয় করেন কত টাকা? সতেরোশো পঞ্চাশ টাকা। অতএব হোসেন এক টাকায় ব্যয় করে কম করবে, তাই কি হবে? ভাগ হবে। অতএব কত টাকায়? শতকরায় বলেছে, শতকরা মানে কি একশো, তাহলে একশো টাকায় ব্যয় করেন, তাহলে সতেরোশো পঞ্চাশ গুণিত একশো ডিভাইডেড বাই পঁচিশশো। তাহলে আমরা নর্মালি এখানে শূন্য শূন্য কাটিয়ে দেবো অ্যান্ড পঁচিশ দ্বারা এটাকে ভাগ করব। তাহলে পঁচিশ দিয়ে যদি আমরা সতেরোশো পঞ্চাশকে ভাগ করি তাহলে কত পাবো? তাহলে তিন ঘর নিতে হবে, তাহলে সাত হবে। তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর সাত দুগুণে চোদ্দো আর দুই হচ্ছে সতেরো, আর এই শূন্যটা নামবে উঠে যাবে তো সত্তর, তাহলে সত্তর টাকা। তাহলে হোসেনের শতকরা ব্যয় সত্তর পার্সেন্ট, এখানে টাকা দেবো না, এখানে পার্সেন্টেজ দেবো, ঠিক আছে। তাহলে এটা হোসেনের পেলাম। তাহলে শামীমের অনুরূপভাবে বের করি, তাহলে কি শামীম, শামীম কত টাকায়? আঠারোশো টাকা ব্যয় করে চোদ্দোশো চল্লিশ টাকা, আঠারোশো টাকায় ব্যয় করেন চোদ্দোশো চল্লিশ টাকা। অতএব শামীম এক টাকায় ব্যয় করেন চোদ্দোশো চল্লিশ বা হচ্ছে আঠারোশো টাকা, অতএব একশো টাকায় ব্যয় করেন, কারণ দুজনেরই শতকরায় বের করতে বলেছে।
আঠারোশো। তাহলে বাদ দিই, শূন্য শূন্য বাদ, শূন্য শূন্য বাদ, এটা দিয়ে এটা যদি আমরা ভাগ করি তাহলে পাবো আশি পাবো আমরা। ভাগ করে দেখবো আশি আসবে, তাহলে আশি টাকা। তাহলে লিখে নেবো অতএব শামীমের শতকরা ব্যয় শতকরা ব্যয় কত টাকা, সরি আশি পার্সেন্ট। তাহলে যেহেতু শতকরা বলেছিল তাহলে বের করে নিলাম, তাহলে দুজনেরই পেলাম আমরা, হোসেনের শতকরা ব্যয় পেলাম সত্তর পার্সেন্ট, শামীমের শতকরা ব্যয় পেলাম আশি পার্সেন্ট। এটা ছিল এক নম্বরের উত্তর। এবার দুই নম্বরের উত্তর দেখো, বলছে কে আনুপাতিকভাবে, কে খাবার কেনা আনুপাতিকভাবে বেশি ব্যয় করেন। তাহলে এমনি নর্মালি অঙ্ক দেখো যে এই ব্যয় করছে সত্তর পার্সেন্ট আর এই ব্যয় করছে আশি পার্সেন্ট, তাহলে তোমরা বলো তো কে বেশি খাবার কেনা ব্যয় করছে? শামীম না, যেহেতু আর শতকরা ব্যয় বেশি, অর্থাৎ একশো টাকায় সত্তর টাকা খরচ করছে আর এই একশো টাকায় আশি টাকা খরচ করছে, তাহলে কার বেশি? এর বেশি। তাহলে আমরা নর্মালি বুঝতে পারছি যে শামীম বেশি, কিন্তু এটা একটু কি লিখতে হবে, একটু আমরা এখানে লিখা করতে হবে। তাহলে আমরা লিখব যে সৃজনশীল যেহেতু আমরা এখানে লিখি এক হতে পাই, এক হতে পাই, এখানে যদি এক দেওয়া আছে, এখানে যদি এক দেওয়া আছে তাহলে আমরা এক হতে পাই লিখছি, যদি ক থাকতো তাহলে ক হতে পাই লিখতাম। তাহলে এক হতে পাই হোসেনের শতকরা ব্যয় সত্তর পার্সেন্ট, শামীমের শতকরা ব্যয় আশি পার্সেন্ট। তাহলে আমরা যদি এইভাবে লিখি যে অর্থাৎ লিখলে হয় না লিখলে হয় যে সত্তর পার্সেন্ট লেস দেন হচ্ছে আশি পার্সেন্ট, তাহলে এর কম এর বেশি। তাহলে আমরা লিখব যে হোসেনের থেকে হোসেনের থেকে শামীমের শতকরা ব্যয় বেশি, সুতরাং এর অঙ্ক নাই, শুধু লিখতে হবে একটু যুক্তি দিয়ে। সুতরাং শামীম আনুপাতিক ভাবে বেশি ব্যয় করেন। এই তো এটা আমাদের উত্তর। অর্থাৎ উত্তর যদি লেখো এখানে তাহলে উত্তর হবে শামীম, কারণ শামীম আনুপাতিকভাবে কি করেছে, খাবার কেনায় বেশি ব্যয় করেছে। আশা করি তোমরা উত্তরটা বুঝেছ। আজকে এই তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করলাম, পরবর্তী পর্বে আমরা বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকো।